শীতকালের অন্যতম আকর্ষণ কড়াইশুঁটির কচুরি আর ছোট আলুর দম। আর আজকে আমি এই দুটো রেসিপি খুবই সহজভাবে করে দেখাবো। সঙ্গে থাকবে কিছু টিপস, যার ফলে এই আলুর দমে আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হবে আর পুরে ঠাসা হলেও কচুরির বাইরে পুর একটুও বের হবে না। তাহলে চলুন দেখে নিই আজকের এই লোভনীয় দুটো রেসিপি। সবার আগে আমি আলুর দমটা তৈরি করে নেব। এখানে আমি এক কেজি নতুন ছোট আলু নিয়েছি। আলুটা খোসা সমেতই খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইবার আলুটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর সেদ্ধ করার জন্য জলটা এমনভাবে দিতে হবে যাতে আলুর লেয়ার পর্যন্ত জলটা থাকে, মানে আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এক চামচ নুন দিয়ে দিলাম। এরপর প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেবো। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেবো। সিটি কমপ্লিট হওয়ার পর প্রেশারটা নিজে থেকে রিলিজ না হওয়া পর্যন্ত ঢাকনাটা খুলবেন না। ততক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে মশলা রেডি করে নেবো। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে পঞ্চাশ গ্রাম আদা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটিতে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের ফ্লেভারটা পছন্দ না হলে এটা আপনারা স্কিপ করতে পারেন। এরই সঙ্গে আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দু থেকে তিন চামচ জল দিয়ে দিলাম যাতে সব মশলাগুলো ভালো করে মিশে যায়। মশলাটা তৈরি করে আলাদা রেখে দেবো। অপরদিকে আলু সেদ্ধটা দেখে নেবো। আলু সেদ্ধটা হয়ে গেছে। প্রেশার কুকারে সিটি দেওয়ার পর আরও আমি পনেরো মিনিট রেখেছিলাম প্রেশারটা সম্পূর্ণ রিলিজ হওয়ার জন্য। একটু ঠান্ডা করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আলু সেদ্ধ করার পর খোসা ছাড়ালে একদিকে যেমন খোসাটা তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়, অপরদিকে আলুর দমের টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন আলুর খোসাটা কতটা ইজিলি উঠে আসছে। সব আলুগুলো খোসা ছাড়ানোর পর একটা এরকম কাঁটা চামচ দিয়ে আলুগুলো এরকম একটু ফুটো ফুটো করে দিতে হবে। এর ফলে আলুর মধ্যে নুন মশলা সব ভালো করে ঢুকে যাবে। সব আলুগুলো এইভাবে করে নেব। আলুর দমের জন্য আমি একটা কড়াইয়ে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। সবার আগে আলুগুলো আগে একটু ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে আলুদমটা করলে আলুদমের টেস্টটা খুব ভালো আসে। আর যেহেতু খোসা সমেত আলুটা সেদ্ধ করা হয়েছিল তাই এরকম ভেজে নিলেও আলুটা একটুও ভেঙে যাবে না। হাই ফ্লেমে আলুটা নেড়ে চেড়ে নেবো ভালো করে, যতক্ষণ না আলুর গায়ে একটা লালচে কালার চলে আসছে। আলু ভাজা হয়ে গেলে আলুটা তুলে নিয়ে ওই কড়াইয়ে আরেকটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, সঙ্গে দেবো দুটো থেকে তিনটে এলাচ আর দুটো লবঙ্গ, আর দেবো দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। সবশেষে দিয়ে দেবো ওয়ান ফোর্থ চামচ মতন হিং। সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, যেহেতু হিং আছে। এরপর আদা রসুন আর মশলার যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতন একটু নেড়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে সব মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা টক দইটাই দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে, নাহলে দইটা ফেটে যেতে পারে। লো ফ্লেমে সব মশলাটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। আর এখানে আমার মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার এখানে ভাজা আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো আর একটু কষিয়ে নেবো যাতে মশলাটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। তবে যেহেতু আলুটা ভাজা আছে তাই খুব একটা বেশি কষানোর দরকার নেই, দেড় থেকে দু মিনিট মতন মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নিলেই হবে। এরপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আর জলটা এখানে অবশ্যই গরম জল দিতে হবে। আলুদমের গ্রেভিটা কীরকম খাবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। স্বাদ মতন নুন দিয়ে দিলাম আর সঙ্গে এক চামচ চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। আর একটু কাসুরি মেথি এরকম একটু ক্রাশ করে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি আলুটা প্রায় এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ করেছিলাম, আর বাকি সেদ্ধটা এই রান্না করতে করতেই হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম আলুর বাকিটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি এখানে একটু মটরশুঁটি দিয়ে দেবো। এখন যেহেতু সিজনের মটরশুঁটি তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মটরশুঁটিটা আমি এরকম লাস্টেই দিলাম। মটরশুঁটিটা আলুর সাথে একবার মিশিয়ে দেবো এবং কভার করে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। আলুর দম এখানে আমার প্রায় হয়েই এসেছে, আর এতটা গ্রেভি কিন্তু থাকবে না। আলুর দমটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে। এই সময় এখানে দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। আর ঘি আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিলেই আজকে রেডি শীতের স্পেশাল নতুন ছোট আলুর দম। গ্যাসটা অফ করে দশ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর দশ মিনিট বাদে কভার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুর দমের কালার এবং টেক্সচারটা কত সুন্দর এসেছে। চলুন এবার দেখে নেওয়া যাক নেক্সট রেসিপি, মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি। এখানে আমি এক কেজি মটর ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। অনেকে মটরশুঁটি সেদ্ধ করে নিয়ে তারপর পুরটা রেডি করে, কিন্তু আমি এখানে কাঁচা মটরশুঁটি দিয়েই পুরটা রেডি করে দেখাচ্ছি। প্রথমে মটরশুঁটির দানাগুলো এরকম একটা মিক্সিং জারে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো একটা পেস্ট বানিয়ে নেবো, তবে চেষ্টা করবেন জলটা যতটা সম্ভব কম ব্যবহার করার। পুর বানানোর জন্য একটা ফ্রাইং প্যানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর খুব সামান্য হিং। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। আমার এই পেস্টটা তৈরি করতে হাফ কাপ মতন জল লেগেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে মটরশুঁটির এই পেস্টটা কষিয়ে নিতে হবে। স্বাদ মতন নুন দিয়ে দিলাম।
কন্টিনিউ কিন্তু এরকম নেড়ে যেতে হবে, নাহলে তলায় বসে যেতে পারে। আর এরকম ততক্ষণ নেড়ে যেতে হবে যতক্ষণ না প্যানের গা থেকে এই মটরশুঁটির পেস্টটা পুরোটা উঠে আসছে বা এক জায়গায় এরকম জড়ো হয়ে আসছে। একটা do form তৈরি হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আস্তে আস্তে এরকম প্যানের গা থেকে ছেড়ে আসছে। যখন এরকম প্যানের এক জায়গায় জড়ো হয়ে আসছে মটরশুঁটি পেস্টটা, তখন হাতে করে একটু মটরশুঁটি পেস্ট নিয়ে এরকম দেখবেন নাড়ুর মতন আকারে চলে আসছে, তখন বুঝবেন পেস্টটা ঠিকঠাক রেডি হয়ে গেছে। এটা এবার ঠান্ডা করতে দিয়ে দেবো। অপরদিকে কচুরির ডোটা তৈরি করে নেবো। তার জন্য একটা বাটিতে দিয়ে দেবো দু কাপ ময়দা। আর এখানে একটা টিপস বলবো, এই ময়দার সাথে আমি নিয়ে নেবো হাফ কাপ আটা। এই আটা দেওয়ার ফলে কচুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম থাকে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। শুকনো অবস্থাতেই নুন আর আটা ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দেবো এক চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা ময়দাটার সাথে খুব ভালো করে আবারও মিশিয়ে নেবো। আর সব কিছু ভালো করে মিশে যাওয়ার পর এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো। রুটি পরোটার জন্য যেরকম আমরা ডো বানাই ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নিলেই হবে। আর এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। অপরদিকে মটরশুঁটির পুরটা দেখে নেবো। এতক্ষণে মটরশুঁটির পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর থেকে পরিমাণ মতো নিয়ে একটু গোল গোল আকারে কেটে রেখে দেবো। এইভাবে পুরটা আলাদা করে ভাগ ভাগ করে রেখে দিলে কচুরির মধ্যে পুরটা তাড়াতাড়ি ভরা হয়ে যায় আর বারে বারে হাতটা নোংরাও হয় না। আর এখানে আমি যে কটা কচুরি করব সেই অনুযায়ী পুরটা রেডি করে নিয়েছি। এখানে আমি একটু বেশি করেই পুরটা করেছিলাম। বাকি পুরটা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। এটা তিন থেকে চার দিন পর্যন্ত ভালো থাকবে। অপরদিকে ময়দার ডোটা রেস্টে রাখা ছিল, ডোটা আমি আরও একবার ভালো করে মেখে নেবো। আর দেখতেই পাচ্ছেন আগে থেকে কতটা সফট হয়ে গেছে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেবো। আমি কচুরিগুলো একটু বড় আকারে করব, সেই অনুযায়ী লেচিটাও একটু বড় আকারে কাটছি। রুটি বা পরোটা যেরকম লেচি কাটি ঠিক সেরকমই কাটছি। তবে আপনারা যদি ছোট সাইজের কচুরি খান তাহলে এর থেকে একটু ছোট সাইজের লেচি কেটে নেবেন। আমি এখানে যে পরিমাণ আটা ময়দা নিয়েছিলাম সেখান থেকে আমার নখানা লেচি হয়েছে। লেচিগুলো এরকম একটু গোল করে রেখে দেবো। এইবার লেচিতে পুর ভরে নেবো। যারা নতুন রাঁধুনি আছেন বা যে কেউ এই প্রসেসে পুর ভরতে পারবেন। প্রথমে লেচিটা এরকম একটু ফ্ল্যাট করে নিতে হবে হাতে আঙুলের সাহায্যে। খেয়াল রাখবেন মাঝখানটা যেন একটু মোটা থাকে আর ধারগুলো একটু পাতলা থাকে। তারপর পুরটা এর মধ্যে দিয়ে দেবো। তারপর চার সাইড দিয়ে এরকম ভালো করে একটু মুড়ে নিতে হবে যাতে পুরটা পুরোপুরি কভার হয়ে যায়। তারপর পুরোটা কভার হয়ে গেলে মুখটা এরকম একটু টুইস্ট করে নিয়ে সিল করে দিতে হবে।
তারপর হাতের তালুতে রেখে আবার একটু লেচিটা এরকম গোল পাকিয়ে নিয়ে সেট করে দিতে হবে। দিলে কিন্তু একটা লেচিতে পুর ভরা একদম রেডি। দেখুন আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমে দু সাইড দিয়ে মুড়ে নেবেন, তারপর সামনে আর পেছনের দিকটা এরকম মুড়ে নেবেন, ভীষণই কিন্তু সোজা। তারপর মুখটা এরকম টুইস্ট করে নিয়ে সিল করে নিলেই কিন্তু পুর ভরা একদম রেডি। এইভাবে কিন্তু পুর একদমই বেরিয়ে আসবে না, বেলতে গেলেও ফেটে যাবে না। আগে কিন্তু আমি এই প্রসেসেই পুরটা ভরতাম, তবে এখন আমি এই প্রসেসে পুর ভরি। যেমন পিঠের খোল করা হয় ঠিক সেরকম খোল করে নিয়ে তারপর পুর দিয়ে পুরটা ভরে নিই। তবে যে প্রসেসেই পুরটা ভরুন না কেন পুরটা কিন্তু কোনোভাবেই বেরিয়ে আসবে না। আর এখানে আমার সবকটা লেচিতে পুর ভরা রেডি। এখানে একটা কথা বলতে ভুলে গিয়েছি, লেচিতে পুর ভরার পর যে প্লেটে রাখবেন সেই প্লেটে অবশ্যই একটু তেল মাখিয়ে রাখবেন, নাহলে কিন্তু লেচিটা প্লেটের গায়ে আটকে যেতে পারে। আর এখানে লেচিগুলো কীরকম ইজিলি উঠে আসছে দেখছেন। আমি প্লেটে আগে থাকতে একটু তেল মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। লেচিগুলো বেলার আগে এরকম পিঁড়েতে আর বেলুনিতে ভালো করে একটু তেলটা মাখিয়ে নিতে হবে। চাইলে আপনারা ময়দা দিয়েও বেলতে পারেন। লেচিটা পিঁড়ের ওপর দিয়ে এরকম একটু ভালো করে আঙুল দিয়ে আগে একটু সেট করে দিতে হবে দু পিঠটা। এইভাবে আঙুল দিয়ে আগে সেট করে নিয়ে তারপর বেলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আলতো হাতে কচুরি আকারে বেলে নিতে হবে। আর এখানে আমার কচুরি একটা বেলা হয়ে গেছে। আর দেখুন কচুরির কোনো সাইডেই একটুও পুর বাইরে বের হয়নি। যেহেতু এখানে কচুরিগুলো আমি তেল দিয়ে বেলছি তাই সবকটা কচুরি একসাথেই বেলে নেবো। আরও একটা বেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথমে আঙুল দিয়ে এরকম সেট করে নিয়ে তারপর আলতো হাতে বেলে নিতে হবে। আর কচুরিগুলো খুব একটা বেশি পাতলা করে বেলবেন না। আর এখানে আমার সবকটা কচুরি বেলা হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। তার জন্য একটা কড়াইয়ে রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম করে মিডিয়াম ফ্লেমে কচুরি ছাড়তে হবে। হাই ফ্লেম কিন্তু করবেন না, তাহলে পুড়েতে পারে আর ঠিকঠাক কিন্তু ফুলবে না। মটরশুঁটির কচুরি হোক কিংবা যে কোনো কচুরি, মাখা থেকে ভাজা পর্যন্ত কিন্তু এই ফোলাটা, কচুরির ফোলাটা নির্ভর করে। আর কচুরি ভাজাটা লুচির থেকে একটু আলাদা, এরকম দু থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নিতে হয়। এতে কচুরিগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এরকম ফোলা থাকে। আর এখানে আমার একটা মটরশুঁটির কচুরি রেডি। আর দেখুন কি সুন্দর ফুলেছে, আর পুরো কিন্তু একটুও বাইরে বের হয়নি। আরও একটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। সবকটা কচুরি কিন্তু এরকম গোল গোল বলের মতনই ফুলবে। শুধু যে যে প্রসেসগুলো বলেছি সেগুলো একটু ফলো করলেই হবে। তাহলে দেখতেই পেলেন অথেন্টিক কড়াইশুঁটির কচুরি রেসিপিটা। আশা করি আপনাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। আর শীতের সকালে এইরকম লোভনীয় কড়াইশুঁটির কচুরি পেলে মনটা সত্যি ভালো হয়ে যায়। আর একটা কচুরি আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একদম পুরে ঠাসা। আমার আজকের এই দুটো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।